এই হুম, আপনি কোথায় যাচ্ছেন একবার এসে যে গুজে?
কেন আমাকে সুন্দর লাগছে না মাম্মি?
সুন্দর। এই সিন্ডি, এই তুই বড় হইছিস না, তোর মাথায় একটু জ্ঞান নাই যে এই ধরনের কাপড় চোপড় পরে যদি তুই গ্রামে যাস, এই ঘোরাঘুরি করস, মানুষে খারাপ কবে?
তুমি মা কিছু বুঝোই না, তুমি দেখতেছি দিন দিন আমার সাথে থাকতে থাকতে মূর্খ হচ্ছ। তুমি যদি আমার সাথে সারা গ্রামে ঘোরো তখন বুঝতে পারবা তোমার মেয়ের কত দাম।
কি দাম? দাম লাগবে না। আর তুই কই যাস এখন?
যাচ্ছি টিকটক বানাইতে।
কি টক অকি না, এই কি কইলি?
টিকটক বোঝো না? শোন,
ওটা দরকার নাই, প্ল্যাটফর্ম ফরম, ওই ফরমের দরকার নাই। তুই কলেজের ফরমটা আন, আমি এনে ফিল আপ করে দিই, তাড়াতাড়ি কলেজে ভর্তি হ।
কলেজে তো ভর্তি হমু মা, শোনো এটা স্মার্ট স্মার্ট না হইলে কলেজের স্যাররাও পর্যন্ত ঠিক মতো পড়ালেখা করায় না আমু, জানো এখন লেখাপড়ায় এখন স্মার্টনেস লাগে। আমু শোনো, আজকে রাতের বেলায় আইসে তোমার সাথে টক টক বানাবো, মানে টিকটক।
শোন মা, তোর আব্বা আজকে যাবে ওই তোর খালাগো বাসা বেড়াইতে। এখন যদি আইসা যদি দেখে যদি বাড়িতে নাই, কে আমার ঘটায় ফেলাবে রে মা?
কেন কেন ঘটাবে মা, তোমার মাথায় কি সেন্স নাই? আসলে বলবা যে তোমার মেয়ে স্টাডির কাজে বান্ধবীর বাড়িতে গেছে, বুঝো না কেন এসব স্টাডি
কিটাডি কিটাডি বলবো, ওই স্টার্ট বলবো।
স্টার্ট না বলবা লেখাপড়া, তুমি যদি ইংলিশ বোঝোই না। যাই my sweet hotpot মামিজি, by.
হটপাট মামি কি কইলো কি জানি, যাই হোক তাড়াতাড়ি আসিস।
কই গেলা উর্মি?
রান্না করি।
আরে একটু এদিকে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে?
আমি দোকানে গেলাম।
দোকানে যাইতাছো?
হ্যাঁ ওই ভাই, না না আজকে খাওয়ার টাইম নাই, কারণ ভাই বলে কই যাইবো, আমি দোকানে বসলে তারপর ভাই যাইবো।
খাইয়া যাবে না? কই যাইবো কই যাইবো?
এ তো আমার কয় নাই। আচ্ছা তুমি একটা কাম করো, ওই কাজের পোলাটা আছে না, ওরে দিয়ে দোকানে পাঠাই দিও খাবারটা। হ্যাঁ
আচ্ছা পাঠাই দিমনে। তোমার জন্য কি করবো?
আমার জন্য ঘরে যা আছে তা করবা, একটু প্লিজ তেলটা কম দিবা। হ্যাঁ এই তেলের খাবার খাইতে খাইতে গ্যাস্ট্রিক হয়ে গেছে, এই লেগে তো আমি বাসা থেকে লয়ে যাই এখন।
আরে তুমি তো জানোই আমি তেল অনেক দেওয়ার কম চেষ্টা করি, কিন্তু পারি না, আমার হাত থেকে তেল বেশি পড়ে যায়।
না প্লিজ একটু একটু চেষ্টা করো, আমি বাঁচলে তুমি ঠিক আছো, নাইলে কিন্তু সহসা বিধবা হবে, এটা মনে রাখবা।
আচ্ছা ঠিক আছে, আমি তেল কমাই দিমু, তুমি তাহলে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গেলাম তাইলে।
আচ্ছা যাও। আর শোনো, ওই দোকানে একটা টিফিন কাটি বাটি আছে, ওটা কামের পোলাটা গেলে ওর কাছে পাঠিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাঠা দিব পাঠা দিব।
আচ্ছা যাও।
এই জায়গাটা দাদা ভাই যত প্যান্ট শার্ট পরি না কেন, বুড়া মানুষ।
আমার নাতিনটা গেল কোথায়? ও সেফা, সেফা, সেফু, এ সেফু, I my sweet darling.
আব্বা, আব্বা কি
হ্যাঁ, সেফা কই গেল?
আপনার নাতিন একটু বাইরে গেছে আব্বা। আচ্ছা আব্বা একটা কথা বলি, অভিমানের কথা আব্বা।
কি বলো?
এই যে এত বছর আপনি আপনার ছেলের জন্য আমার বিয়ে করে আনলেন, আপনি কম তো আব্বা আমার হাতে গোনা কয়দিন আপনি মা বলছেন?
হুম,
আর এই যে আপনার নাতিরে কি কোন সুইট হার্ট ডার্লিং, বাঁচবেন না কেন আব্বা? মাঝে মাঝে কি আমাদের একটু ভালোবাসা যায় না?
দেখো, এই পৃথিবীতে তোমার শাশুড়ি যখন আমাকে ছেড়ে চলে গেল, আমি তখন হয়ে গেছিলাম দেবদাস। ও তুমি তো আবার পড়ালেখা জানো না। এখন আল্লাহ আমাকে দিয়েছে আমার সুন্দর একটা পার্বতী।
কি তুই আব্বা?
পার্বতী মানে আমার নায়িকা তো, বুঝছো?
শেফা?
তার জন্য আমি সব করতে পারি। তোমরা এখন বলে করবা বুড়া বয়সে আপনি পাঞ্জাবি পরেন না, লুঙ্গি পরেন না, শার্ট পরেন কেন, প্যান্ট পরেন কেন?
হ আব্বা, হ
আরে আমার নাতিন হচ্ছে মডার্ন, এন্ড ওরে প্রেম করতে গেলে বুঝছো আমার মডার্ন হইতে হইব। দেখো শার্টটা ওই দিন কিনে আনছি, প্যান্টটা কিনে আনছি, আমার কি ওইরকম বুড়া দেখা যায়? আমার নাতিনের লগে হাঁটলে লোকে করবে গুড পেয়ার, গুড পেয়ার বলে দেবে।
না আব্বা, হ আব্বা ওইটাই বলবে, কিন্তু ঘটনা হইতেছে আপনার নাতি তো ঘরে নাই, বাসায় নাই।
এটাই তো দুঃখ। কই কই যায় কিছু
সে কই গেছে জানেন আব্বা? ওই টক ট্যাডি করতে আব্বা। বোঝেন নাই?
এটা আবার
আপনি তো শিক্ষিত মানুষ, টক ট্যাডি, আমি তো উচ্চারণ ঠিক কি করছি? টক ট্যাডি হচ্ছে আব্বা এই যে মোবাইলটা নিয়া হুম করে, তারপরে বাইরে এরম করে শরীরটা নাড়ে মির্গি ব্যারামের মতন আব্বা।
No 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 no, এটা বলে টিকটক, লাইকি।
কি টক? ওই তো ওইটাই।
তোমরা বুঝবা না এটা, তোমরা ওল্ড সময়ের লোক তো, এটা আমরা বুঝি, আমার নাতিন বুঝে।
ও আমরা এখন বুড়া হয়ে গেছি আর আপনারা জুয়ানরা বুঝেন ভালো। কিন্তু আব্বা, আব্বা আপনার নাতিনটার একটু বুঝান, এই যে এই ধরনের কাপড় চোপড় পরে, তবে যে টক ট্যাডি করে, এতে তো আব্বা ভবিষ্যতে আপনার নাতিনের বিয়ে দিতে গেলে সমস্যা হবে।
নো, বিয়া দিতে কিসের, কে বিয়ে দেবে আমি বেঁচে থাকতে? আমার পার্বতী দেবদাস থেকে চলে গেলে তো আমি আবার লুঙ্গি পায়জামায় চলে আসবো। নো নো নো, বিয়ে ওর দেরি আছে, আগে এডুকেশন করবে, পড়াশোনা করবে, টিকটক করবে, তারপরে লাইকি করবে, তারপরে একটা গুড ছেলে, তার সাথে তার একটা পেয়ার বেঁধে দেবে,
বুঝলাম না আব্বা।
মানে তার সাথেই থাকবে সে।
ও এসব আব্বা আমি বুঝি না পেয়ার টেয়ার, কিন্তু আমার একটা কথাই বুঝি আব্বা, নাতিনটার একটু পারলে বুঝাই না, আপনি তো ওরে ওরে লাই দেন।
হ্যাঁ, don't worry, don't worry, don't worry, don't worry, আমি বুঝাবো। কি বুঝাবো ওইটাই। সরি বাবা, আসি, আমার ওই বয়স নাই এখন এই টিকটক করা।
আচ্ছা ঠিক আছে আব্বা, সাবধানে যাইয়েন আব্বা, হোঁচট খেলে কিন্তু পাও শেষ, কোমর আমারও শ্বশুর। হ্যাঁ।
ওখানে ছোটটা থোয়ালাম, কি করবেন আল্লাহ জানে, ও তো হিসেব। আব্বা তুমি কি পরেছো?
কেন?
তুমি কি আয়না ধরে তোমার কি কখনো তুমি দেখো না? এই বয়সে শার্ট পরেছো, প্যান্ট পরেছো, এটা কথার মতন কথা না।
এই আমি কি বলেছি না বলেছি এ নিয়ে তোদের মাথা ব্যথা কেন? আমার বয়সই বা কত হয়েছে বল?
আহা, বয়সের সাথে তো কাপড় চোপড় পরা উচিত বলে আমি মনে করি।
তা আমি কি উলঙ্গ আছি? বয়স যা হয়েছে শার্ট প্যান্ট ঠিক আছে, এখন ডিজিটাল যুগ, আমার নাতিন বড় হয়েছে, তো আমি আমারে যদি ওই দাড়িওয়ালা টুপিওয়ালা ই দেখে ওর মন খারাপ হয়ে যাবে, এর জন্য তো আমি একটু সুন্দর ড্রেস ট্রেস পরেছি।
না ঠিকই আছে, ঠিকই আছে,
আর তুই আমার সাওয়াল, তোর বয়স কত? হ্যাঁ, আমি তোর বাপ।
সব ঠিক আছে, সব ঠিক আছে। ওই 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 নাতিনটার মাথা তুমি খাবা না, এতে কোনো ভুল নেই। যাও মাথা একটু খাইয়ে আইছো।
ও, আমার ছেলে পেলেরা ব্যাক ডেটেড, আজকাল ডিজিটাল যুগ, আমি আমার নাতিনের সাথে তাল মিলাবো, এরা কি বলে? Hello hello dear, how are you?
Sipper মা, সিপার মা রে, মাথার মধ্যে আগুন ধরে গেছে আমার।
আরে কি রে? আরে তুমি একটু দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, কি হইছে?
এই আব্বা ফ্যান পরেছে, আব্বা শার্ট পরেছে, আব্বার তো দেখে মনে হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ বয়স রে। ঘটনা কি সিপা?
আরে দাঁড়াও তুমি, শোনো আমার কথাটা শোনো। আব্বা প্যান্ট শার্ট কেন পরে এটা তো আমারে কয়ে লাভ নাই, আমি জানি না। আচ্ছা শোনো, বাইরে থেকে আসছো, ঘরে চলো শোনা, ভাত
ঘরে যাওয়ার আগে সিপা কই? সিপা,
আরে শোনো, সেপা আছে ঘরে, আশে আশেপাশে আছে।
আমি এই কথাটাই বলতে পারলাম না রে। আরে আমি আমার মেয়ে ডাকতেছি, সিপা আছে সিপা আছে মানে কি? আব্বার প্যান ফরে থেকে মাথার মধ্যে প করে ঘুরে উঠেছে। সিপা রে,
এই শোনো, সেপা তো আছে ওই ওই ঘরের পিছনে মনে গেছে টক টাক টক টাক করতে। তুমি এক কাজ করো, ঘরে চলো।
কার সাথে টক টক করতেছে রে?
ওই টক টাক না কেমনে বুঝাবো, শোনো, ওই টক টাক বলতে মোবাইলে টাডি করে, টাডি টাডি এরকম করে মোবাইলে টাডি করে, পরে পরে।
শোন, ও মেয়ে তো তোর রে, তুই কিন্তু বিয়ের আগে ট্যাডি করে বেড়াতিস, আমার বিশ্বাস।
সি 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 সি, এরকম কিরম কথা বললা তুমি? আমি টাডি করবো কোত্থেকে? আমি টাডি বুঝি।
তোর ভাগ্য ভালো যে আমার হাতের সময় নেই, তার আমি তোর টিকটক করা বের করে দিতাম। হাটে শালি বাড়ি যাবো, দুটো খাবার দেখি গিয়ে।
চলো চলো চলো, সব রান্না বান্না করে রাখছি, তুই খালি খা। ওর মেয়ে কি যে করি কত,
কি হয়েছে ভাবি?
আব্বার কাজ কাবার আমার ভাল লাগে না এই বুড়া বয়সে। একবার তুই যদি দেখতি রে বোন, এই নতুন শার্ট প্যান্ট, গায়ের মধ্যে আতরের গন্ধে টেকা যায় না, চুল টুল আশ্রয় টাশ্রয় কিভাবে যে বাইরেছে।
আচ্ছা ভাবি, আব্বার তো চুল নাই, আশ্রাইছে কি?
কি ওরে যে কটা আছে ও কটা আশ্রানোর স্টাইল তুই দেখলে তোর মাথা ঘুরে যাবে।
চুল নাই তাই এই অবস্থা, চুল থাকলে কি হইতো বুঝছো ভাবি?
এইটাই তো চিন্তা করতেছি, শ্বশুর মানুষ কিছু কইতেও পারি না।
তুমি তো যেমন তেমন যাও একটু একটু বলো, আমি তো তাও বলতে পারি না। ওনার যে অবস্থা, বাবারে বাবা, যে ভাব সাব করে মনে হয় একটা ইয়াং পোলা ওই ভাব সাব করে।
হ, আমি তো তা চিন্তা করি। আর আব্বারও কি মাথায় একটু কাক্কল নাই, একটু বুদ্ধি নাই যে এই বয়সে আমি এইভাবে করে চলাফেরা করলে ছেলেদের বিভিন্ন ধরনের কথা শুনতে হবে, এটাই আব্বার বুঝতে পারি না।
ভাবি আমার মনে হয় কি উনি জুয়ান কালে একটা মেয়েও মনে হয় বাত রাখে না, সব মেয়ের লাগে প্রেম প্রীতি করছে।
কি যে কষ্টতে তুই কি মুরগি করতেছিস?
হ ও ভালো কথা, তুমি আইছো ভালো হইছে, আমি একটু ওই বাড়িতে যাবো, তুমি মুরগিটা কাটো না, আমি যামু আর আমু।
কি বেশি দরকার?
হ আমার দরকারের চাইতে তোমার দরকারটা বেশি।
ঘটনাটা কি একটু কত?
আরে মর্জিনা ভাবির খেতে লাল শাক ধরছে, আমি যাই ওইখান থেকে দুই মোটা নিয়ে আসি, তুমি তো লাল শাক পছন্দ করো।
যা যা যা, তাহলে মুরগিটা আমি কুটে রাখি, আসলে একসাথে রাঁধুম রে।
আচ্ছা লাল শাক কিন্তু ভাজি করুন।
আচ্ছা।
Hello my dear darling, তুমি একা একা আমাকে ফেলে কি করছো বলো তো?
চুপ করো, দেখছো না আমি টিকটক বানাচ্ছি? চুপ চুপ, নাচো নাচো। আরে মুখটা একটু উঁচু করো, মুখটা একটু উঁচু করো। দেখো দেখো কি ভিডিও বানিয়েছি দেখো। শুনো, তুমি ডার্লিং বলেছো, দেখছো শুনে ফেলেছো সবাই। না আরেকটা বারে, আরেকটা বারে, আরেকটা বারে।
আবার আমার নাচতে হবে।
হ্যাঁ তুমি এই শোনো কিভাবে নাচবে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, এইভাবে নাচবা, ঠিক আছে?
No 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 no.
এই ভাই হাত ঘুরাবে এইভাবে এইভাবে।
এইটা তো এইটা তো আমি দেখছি, ওই যে যারা সুতা বানায় ওরা এরকম এরকম করে, তুই এটা কি করতেছিস?
আহা, এটা একটা আর্ট, আর্ট।
আচ্ছা চল, আট আমার নাতিদের আট আর নয় দশ এগারো বারো সব ঠিক আছে, চলো চলো।
ওকে, হ্যাঁ ঠিকই আছে। উফ, তুমি তো ভিডিওটাকে ফুল নষ্ট করে দিলা, তুমি অধিক ফিরলা কিসের জন্য?
আরে না দেখো না, ছুরি যেভাবে শান করে করে আবার মুরগি জবাই করে, আমি একটু চোখটা সরিয়ে তোমার ক্লিয়ার করে আবার তোমাকে দেখছি। তোমার চেহারার থেকে তো আমার চোখই সরে না ডার্লিং। তুমি কি বললা, আমি কোথায় সরলাম?
না না, তুমি যে ওদিকে তাকাইয়ে ফেললা সেটার কথা কি। শুনো, টিকটক বানাইতে গেলে একটা আর্ট লাগে, আর্ট, বুঝছো? তোমাকে সেরকম আর্টিফিশিয়াল হয়ে আমার সাথে টিকটক বানাতে হবে।
এখন ডার্লিং আমি বলি আট তোমার লাগে, আমার নয় দশ এগারো হয়ে যায়। মাজা ব্যথা, হাতে ব্যথা হয়ে যায়, তুই বোঝো না কেন?
তুমি যে কত সুইট গো আমার।
আল্লাহ, ওর জন্য তো আমি ড্রেস বদলায় ফেলছি। Darling, I love you darling, I love you, love you, love you.
মা গো, তুমি যেভাবে ডার্লিং বলো জানো, মাঝে মাঝে আমার মনে হয় তুমি আমার রিয়েল লাইফের সেই কি যেন বলে হিরো।
তাই তো, এটাই তো সত্য। তোর রিয়েল লাইফে আমার ছাড়া কোনো হিরো, কোনো ছেলে যদি তোর দিকে চোখ তুলে তাকায়, ওর আমি চোখ বের করে নেব না?
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি সেই ষোলো বছরের হিরো এখনো রয়ে গেছো।
হ্যাঁ, আমার বয়স কত? তোর দাদির সাথে যখন বিয়ে হয়ে গেছিল তখন বুড়া হয়ে গেলাম। তোর দাদি মরে যাওয়ার পর তুই যখন পৃথিবীতে এলি, তুই আমার একমাত্র বাঁচার ভরসা। তোরে দেখলে মনে হয় আমি হাজার বছর বেঁচে থাকি।
কোথায়? ওইখানে?
না, তোমার হৃদয়।
তাহলে ও দাদু, তুমি এসব হৃদয় হৃদয় বাদ দাও, কারণ আমার দ্বারা এসব হৃদয় হৃদয় চলবে না, আর হাজার বছর বাজার তো দূরের কথা। শোনো, আমার টিকটক রয়ে গেছে, আমার সোনা দাদু, চলো আমরা টিকটক মানে তোমাকে শিখাই দিয়েছিলাম না, সেটাই যেটা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
ঠিক আছে? ওকে রোল বাইট করে নি।
হ্যাঁ।
ভাবি, ভাবি, আরে ভাবি বাইরে আসো।
কি হইলো? কি হইলো ছোট বউ?
মান সম্মানের কিছু বাকি আছে বলো তো?
মান সম্মান বুঝলাম না,
আব্বা কি শুরু করছে, আমার এই সব আর ভালো লাগে না। কি ফাতরামি শুরু করছে, সি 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 সি।
কি হইছে বলবি তো, ঘটনাটা খুলে বলতো।
আরে আব্বা তোমার মেয়ের সাথে বাগানে দেখি ফষ্টি নষ্টি করতেছে, আর কি বাজে বাজে কথা, বিশ্রী বিশ্রী কথা। আমি লজ্জায় হ্যাঁ গো সামনে না যাইয়া আমি তোমার কাছে আইছি।
কি কস আব্বা? না না, বিষয়টা তো আর আর সহ্য করার মতো না রে। এই এই কনে গেলা? এই তাড়াতাড়ি আসো।
কি হলো?
ইয়া চলো আমার সাথে চলো।
কি হয়েছে গো বাবা, কি হয়েছে?
ভাই যা হইছে আমি কিছু বলতে পারবো না, তবে আপনার আব্বা খুব বাড়াবাড়ি করতেছে।
এই চলো আমার সাথে চলো তো, চলো ছোট বউ আসো।
আসেন
বুঝলাম না তো।
এইভাবে টিকটক বানানো যাবে না। কোথায় ঘুরি কোথায়? ও মা গো মা, তুমি দেখতেও পাচ্ছ না দেখি, সরো সরো। এইখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে এখানে না, রোল অ্যাকশন।
আসেন আসেন ভাই, যান।
এই সাবাল সাবাল কি করলি?
আব্বা তুমি ফুল ফেলে পাগল হয়ে গেছো। তুমি কি সিনেমা Director দিচ্ছ নাকি সিনেমায় রোল করতেছো? মাথাটা তো নষ্ট করে ফেলে দিচ্ছ আব্বা। তুমি কি করছো এই জোয়ান মধ্যে মেয়ের সাথে তুমি এই বয়সে করোটা কি তুমি?
সি সি আব্বা, আপনার কাছ থেকে এইসব আশা করতেছি।
বাবারে,
রোম্যান্স রোম্যান্স টিকটক বানাচ্ছে, তুমি বুঝবা কি? হ্যাঁ দাদু সেই লোক।
এই চুপ চুপ, শয়তান মাইয়া জানি কোথাকার। আব্বা আপনার বয়স হইছে, এখন নামাজ কালামের সময়, আপনি বয়স্ক মানুষ আব্বা, আপনি যদি এগুলা করেন আব্বা তাহলে সমাজে তো আমাদের বাঁচতে হবে, মুখ দেখাইতে হবে।
হ্যাঁ
আমার ইজ্জত তো ধুলোর সাথে মিশে গেল আব্বা।
তারপর আবার সেটা বড় কথা না, আপনি বাইরে মেয়েদের সাথে করতেন সেটা আমরা দেখতামও না, কিছু বলতামও না। আপনি শেষ পর্যন্ত আপনার নাতির সাথে সি সি সি।
এই চুপ, আমার চরিত্র খারাপ না, আমি একটা মানুষ। তোরা জানোস, তোর মা মরে যাওয়ার পর থেকে আমি কেমন জানি হয়ে গেছিলাম। যখন আমার এই জানের টুকরাটা পৃথিবীতে আইছে, সেদিন থেকে আমার কাছে মনে হয়েছে আমি হাজার বছর বাঁচি। আমি প্যান্ট শার্ট আমার জন্য করি না রে বাবা, আমার নাতিনরে খুশি করার জন্য করি। ও আমার জীবন, ও আমার জান। এটা তোদের যখন এর বাচ্চা হবে তখন বুঝবি যে নাতি নাতনি কত ইম্পর্টেন্ট জিনিস, কত ভালোবাসার জিনিস। এখন বুঝবি না বাপ, এখন মেয়ে আছে আদর করছিস, যখন ওর বিয়ে দিবি, ওর সওয়াল পাওয়াল হবে, তখন দেখবি তুইও আমার মতন পাগল হয়ে গেছিস। আমি তো প্যান্ট শার্টটা পরি শুধু আমার নাতিনরে খুশি করার জন্য, যেন বাইরের কোনো ছেলে পেলে ওর না মেশে ওর সাথে।
ঠিক আছে, ভাগ্য ভালো আমাকে ছোট বউ দেখেছে, বাইরের মানুষ দেখলে আমার ইজ্জত পাঞ্চার হয়ে যেত না।
তো ছোট বউ দেখতে বললো কে?
আব্বা আব্বা আপনার কি আসলে কি মাথার কি কোনো বুদ্ধি নাই?
এই মাথা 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 মাথা, বুঝলা না আমার কষ্টটা, তোমরা বোঝো না। আমার একমাত্র নাতিন, আমারই তো রক্ত, তাই না?
তোমার নাতিন তো ঠিকই আছে, তুমি যদি এই রাস্তার মোড়ে এইগুলো করো না তা নাতিন মানুষ দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কি নাতিন দেখবে না পত্নী দেখবে, কোনটা দেখবে বলো? আমার মনে হয় ঠিকই আব্বার পাগলা গারদে পাঠা দেবে। এই তুই মেয়ে নে, আমি আব্বা নিয়ে যা। হারো
এই দাঁড়া, পাগলা গারোতে এখন আমারটা খাচ্ছিস পড়ছিস, আমার পাগলা গারোতে নিবি। এই ঠিক আছে, আমরা এখন টিকটক করব রুমের ভিতরে।
মনটার মধ্যে খসা মেয়ের একটা সর মেরে দাঁতগুলো সব হড়ুবের মতো কড়মড় করে ফেলে দিই।
তুমি এমন করতেছো কেন আব্বা?
হ্যাঁ জোয়ান।
মজেবর, আমি এখনো বেঁচে আছি, আমি তোর বাপ।
জি জি আব্বা।
এটা তোদের মাইয়া নেয়, এটা আমার ছোট বউ।